পশ্চিমবঙ্গের আর জি কর হাসপাতালে ডাক্তার ছাত্রীকে নৃশংসভাবে ধর্ষণ ও খুন সহ 15 আগস্ট হাসপাতালে প্রতিবাদরত ডাক্তার ছাত্রদের উপর হামলার ঘটনায় ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের ডাকা 24 ঘন্টা দেশব্যাপী ডাক্তারদের কর্মবিরতি রাজ্যেও পালিত হচ্ছে। রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল জিবিপি, অটল বিহারী বাজপেয়ী রিজিওনাল ক্যান্সার হাসপাতালে এবং আইজিএম হাসপাতালে ওপিডি বা স্বাভাবিক পরিষেবা বন্ধ রাখা হয়েছে। শুধুমাত্র ইমার্জেন্সি সহ হাসপাতালে ভর্তি রোগীদের পরিষেবা জারি রয়েছে। টিকিট কাউন্টার ও খোলা রয়েছে। তবে এই টিকিট কাউন্টার থেকে একমাত্র জরুরি পরিষেবার জন্য টিকিট প্রদান করা হচ্ছে। জিবি হাসপাতালে মেডিকেল সুপার ডক্টর শঙ্কর চক্রবর্তী বলেন, ইমার্জেন্সিতে সব ধরনের রোগীর পরিষেবা দেওয়া হচ্ছে। তার জন্য আলাদাভাবে 3টি পরিষেবা কেন্দ্র খোলা রয়েছে, যাতে রোগীদের কোনো অসুবিধা না হয়। এছাড়া আপৎকালীন রোগীদের পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা রয়েছে। তিনি বলেন, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন রাজ্য শাখা ও এই প্রতিবাদ কর্মসূচিতে সামিল হয়েছে। তারই অঙ্গ হিসেবে চিকিৎসকদের কর্মবিরতির পাশাপাশি আগরতলা সরকারি মেডিকেল কলেজের সামনেও কলেজের শিক্ষক ও ছাত্র ফোরাম মিলিতভাবে প্রতিবাদ বিক্ষোভে সোচ্চার হয়েছেন। এই প্রতিবাদ কর্মসূচি থেকে সরকারের কাছে প্রকৃত দোষীদের কঠোর শাস্তি এবং দ্রুততার সঙ্গে বিচার সম্পন্ন করার দাবি জানানো হয়।
কালের এবং মানব সভ্যতাতে এটা হচ্ছে জঘন্যতম ঘটনা আর হতে পারে না। আর যেটা বলছেন আইএমএ অবশেষে পথে নামলো, ব্যাপারটা সেরকম নয়। যেদিন 8 তারিখ রাত বা 9 তারিখ সকাল যে ঘটনাটা ঘটেছে, তার সাথে সাথেই আইএমএ নজর রেখেছে। আইএমএ ঘটনার প্রতি সময়ে সময়ে আমাদের কাছে অ্যাডভাইজারি দিয়েছে, কি কি করা না করা, স্টেট ব্রাঞ্চগুলির প্রতি। বড় আকারে যে বিক্ষোভ সেটা আজকে হচ্ছে। আজকেই আমরা কাজকর্ম বন্ধ করে দিয়েছি। এটা একটা ইমার্জেন্সি সার্ভিস, সঙ্গে সঙ্গে বন্ধ করা যায় না। মানুষের যে সমস্যাগুলি সেগুলির প্রতিও আমরা গুরুত্ব সহকারে দেখি, সেই জন্য এটা অবশেষে মোটেই নয়, এটা শুরুর দিন থেকেই আইএমএ এটার প্রতি সজাগ দৃষ্টি রেখেছে, নজর রেখেছে। আর এই ধরনের ঘটনার নিন্দার কোনো ভাষা নেই। সবচেয়ে জঘন্যতম ঘটনা, আমরা সবাই একযোগে এই ঘটনার নিন্দা করি এবং এই ঘটনার যাতে প্রকৃত বিচার হয়, যারা প্রকৃত অর্থে দোষী তাদের যেন শাস্তি হয়, কাউকে যেন রেহাই দেওয়া না হয়, কাউকে বাঁচানোর কোনো প্রয়াস যাতে না হয়, আর যদি কোথাও সেই ধরনের কোনো প্রয়াস কেউ করেও থাকে তাদেরও যেন শাস্তির আওতায় আনা হয়, এটাই আমাদের একমাত্র দাবি।